আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Anokhees World-এ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। আমি আজকে সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। ছাদ বাগানের কি অবস্থা সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এটা তো আমড়া গাছ, আমি রেখে গেছিলাম, ঢাকায় যেয়েছিলাম চার পাঁচ দিনের মতো, বা এবার এসে দেখি এই অবস্থা। এই যে কামরাঙা গাছের একটা পাতাও নাই, অলরেডি ফুল আসা শুরু হয়েছে। আর গাছের গোড়ায় অসংখ্য আগাছা, সেগুলো পরিষ্কার করে দেব। আর এই যে বড়ই গাছটাও পানি না পেয়ে এই অবস্থা। আমার হচ্ছে যে হেল্পিং হ্যান্ড বলে গেছিলাম আমার শাশুড়ির কাছে যে সবসময় থাকে, সে আবার অসুস্থতার কারণে তিন দিন আসেনি বাসায় যে, তো এই জন্য গাছের এই অবস্থা। খুব কষ্ট পাচ্ছি, তারপরে কিছু করার নাই। আর এই যে আজকে সকালে হঠাৎ করে এসে দেখি এই অবস্থা, মাশাআল্লাহ ফুল ধরেছিল, আমি বুঝতেই পারিনি। কিন্তু এত যে ফুল আসছে এই ড্রাগন ফ্রুটসের গাছে, কিন্তু একটাও ফল হচ্ছে না। এটা খুবই আমার কষ্টের কথা, কি বলবো কেন হচ্ছে না। এর আগে প্রপাগেট মানে ইয়ে করে দিছি, পলিনেশন করে দিছি, তারপরেও হয়নি। হাত পরাগায়ন যাকে বলে, সেটা করে দেওয়ার পরেও হলো না। তো এবার দেখি কি হয়, এই, এই তিনটা থাকে কি না। আর এইদিকে কয়েকদিন আগে আমি ঢাকা যাওয়ার আগে দেখছিলাম তিনটা হয়েছিল, সেটাও ফল হয়নি। আবার এই যে এদিকে ফুল আসা শুরু হয়েছে আবারও। তো এই যে এখানে কাটিং করে দিলাম, যাতে করে এই ফলটা হতে যে শক্তি পুষ্টি প্রয়োজন সেটা যাতে পায়, এই জন্য এটা কেটে দিলাম। অনেক পুরাতন একটা ডাল ছিল। আর এই তো এই যে আবারও ফুলের কুড়ি আসছে। তো ড্রাগন ফ্রুটসের থেকে কোনো সফলতা পাইনি, এখন দেখা যাক কি হয়। আর এই যে এখানে কাগজি লেবু তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, বড় বড় হচ্ছে। আর তেমন কোনো হচ্ছে সার দেওয়া হয়নি, এরকম জৈবভাবেই রেখেছি। যেখানে সবজির খোসা পচা দিছিলাম, সেগুলো গাছের পুষ্টি হিসেবে বেশ কাজ দেয়।
আর এই যে এখানে আবারও নতুন করে ফুল আসছে। আর এখন যেহেতু মে মাস, মে মাসে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, তো পানি অতটাও দিতে হচ্ছে না। তো আমি ঢাকা যাওয়ার পরে যে খরা পড়ছিল, সেই খরাতে গাছগুলোর এই অবস্থা। আমার বড়ই গাছটা আর কামরাঙা গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ এগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই যে এখানে অনেকগুলো শাক হয়েছে, কলমি শাক উঠায় নিয়ে যাব। নয়নতারা ফুলগুলো বৃষ্টিতে একদম শিশির কণার মতো পানি জমে আছে। আর এটা আমার দেশি পেয়ারা গাছ। দেশি পেয়ারা গাছটাও আসলে রোদ্রে পড়ে খুব বেশি একটা তরতাজা না হয়নি, বৃষ্টিতে আস্তে আস্তে হয়ে যাবে। এই মাসটা তো পুরাই বৃষ্টি হবে। আর এই যে আমার জাম্বুরা গাছে, জাম্বুরা মাশাআল্লাহ এটাও ভালো আছে। আসলে সাইট্রাস প্রজাতির গাছগুলো বেশি যত্ন লাগে না। এখন যা দেখি যে সাইট্রাস প্রজাতির গাছটাই আসলে অযত্নে অবহেলায়ও খুব ভালো ফল দেয়। সাইট্রাস প্রজাতি বলতে লেবু, জাম্বুরা, বিভিন্ন প্রকার লেবু, জাম্বুরা এগুলো। আর এই যে আমার মরিচ গাছ, মরিচ গাছেও ভালোই আছে মরিচ গাছটা। আর এই যে মরিচ তুললাম। আর এই যে বীজ, বীজের গাছের লেবু, এই যে এটা, এই লেবু অনেক বড় হয়, বিশাল বড়, এত বড় এক হাতের উপরে একটা লেবু রাখা যায়। তো সেই গাছেরই বীজের লেবু এবার আসছে। আর এই যে এখানে খেজুর গাছ, খেজুর গাছটা কি হয় জানি না। এই যে লেবু গাছের গোড়ায় বীজ রেখেছিলাম, এমনিতেই হয়ে আছে মাশাআল্লাহ। তো এই তো আমার ছাদ বাগানের আপডেট। দোয়া করবেন সবাই আমার জন্য। আমার ড্রাগন ফ্রুটস যেন এবার অন্তত ধরে, এই তিনটা অন্তত যেন টিকে যায় ইনশাল্লাহ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।